Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার রেকর্ড করছি এবং আমরা অ্যানালিসিস করব নিফটির তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবারের জন্য। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজকেও কিন্তু ইনভেস্টারদের মুখে এবং ট্রেডারদের মুখে হাসি ফুটিয়েছে নিফটি ফিফটি। দুশো পয়েন্টের বেশি সে ইনক্রিজ করেছে এবং তেইশ হাজার যে একটি গুরুত্বপূর্ণ লেভেল ছিল, তেইশ হাজার থেকে তেইশ হাজার পঞ্চাশ, সেই লেভেলটির উপরে কিন্তু মার্কেটকে নিয়ে গিয়ে সেখানে ক্লোজিং দিয়েছে। প্রায় এক পার্সেন্ট কাছাকাছি মুভ করেছে নিফটি ফিফটি এবং অনেকখানি নিশ্চিন্ত হয়েছে ইনভেস্টাররা এবং ট্রেডাররা। তারা মনে করছেন যে মার্কেট হয়তো গড়ার মুখে আছে। অন্ততপক্ষে তেইশ হাজার লেভেলে যে গুরুত্বপূর্ণ আমাদের সাপোর্টটা ছিল, সেই সাপোর্টটা অন্ততপক্ষে রক্ষিত হচ্ছে। সেটাকে ভেঙে মার্কেট নিচে গেছিলো এবং তার নিচে যে টার্গেট ছিল আমাদের আটশো সাড়ে সাতশো, তার কাছাকাছি গিয়ে মার্কেট ফেরত এসেছে এবং তেইশ হাজারের উপরে ক্লোজিং দিয়েছে। অর্থাৎ তার ইমিডিয়েট সাপোর্টটাকে সে মেনটেন করার চেষ্টা করছে এই মুহূর্তে। তো চলুন প্রথমেই দেখব যে ট্রেডিং কেমনভাবে করতে হতো। তো দেখতেই পাচ্ছেন বিভিন্ন কালারের যেটা, অন্য কালারের যেটা, সেটা first probable reversal zone, probable reversal zone. সেই জোন থেকেই দেখুন ধাক্কা খেয়ে মার্কেটটা একটি লেভেল, একটি লেভেল, দুটি লেভেল, তিনটি লেভেল পর্যন্ত এসেছিল এবং যেখান থেকে মার্কেটে বাইং শুরু হয়েছিল, প্রথমেই ধাক্কা খেয়ে নিচে নেমেছে। যে অঞ্চল থেকে বাইংটা শুরু হয়েছিল এবং প্রবাবেল রিভার্সাল জোন থেকে যেখান থেকে মার্কেট ঘুরে যায়, ঠিক সেই অঞ্চল থেকেই আবার কিন্তু বাইং শুরু হয়। তাহলে বাইং যেখান থেকে শুরু হয়েছিল সেখানে আবার পৌঁছে গিয়ে একটা সুযোগ দিয়েছিল, সেখান থেকে কিন্তু হিউজ বাইং শুরু হয় এবং বুঝিয়ে দেয় যে মার্কেট এই লেভেলকেও কিন্তু ছাড়িয়ে যায়। যখন গিয়েছিল সেখান থেকে আবার ধাক্কা খেয়ে এসেছিল, কিন্তু আমরা জানি যে ক্লাউড এবং লেভেল যখন একই সঙ্গে থাকে তখন এটি একটি স্ট্রং সাপোর্ট জোনে পরিণত হয় এবং ঠিক সেই রকমভাবে অ্যাক্ট করে তার পরের লেভেল পর্যন্ত গেছে, একে ভেঙে ওঠার চেষ্টা করেছে কিন্তু পারেনি। এই লেভেলটা একটা প্রবাবল রিভার্সাল জোন, কিন্তু যাই হোক মার্কেট কী করেছিল, আবার নিচে আসার চেষ্টা করেছে, কিন্তু এখান থেকে সাপোর্ট নিয়ে ধীরে ধীরে ওপরের দিকে উঠেছে। অর্থাৎ আমরা যদি খুব ক্লিয়ার দেখতে পাই তাহলে দেখতে পাবো যে আমাদের লোগুলোকে কিন্তু উপরের দিকে তুলে নিয়ে গেছে, অর্থাৎ হায়ার লোজ তৈরি করছে, যেটা একটা মার্কেটে, একটা সুস্থ স্বাভাবিক মার্কেটে যেটা আপ মার্কেট, তার একটা লক্ষণ। তো তেমনই আমরা দেখতে পাচ্ছি পনেরো মিনিট টাইম ফ্রেমে। আমরা সমস্ত কিছুই টাইম ফ্রেমে আমরা দেখব। তো প্রথমেই আমরা কোন টাইম ফ্রেমে দেখব? প্রথমেই আমরা মান্থলি টাইম ফ্রেমে দেখব। মান্থলি টাইম ফ্রেমে যদি আমরা দেখি, নতুন করে কিছু বলার নেই, মান্থলি টাইম ফ্রেমে বারবারই দেখছেন। যেটা দেখার সেটা হচ্ছে দেখুন আরও একটা দিন, দুটো দিন কিন্তু এখনও মার্কেটে রয়েছে। বৃহস্পতি বৃহস্পতিবার রয়েছে কাল, শুক্রবার রয়েছে এবং আমাদের কাছে শনিবার দিন একটা গুরুত্বপূর্ণ দিন, এখানে কিন্তু একটা ট্রেডিং ডে নতুন হচ্ছে। অর্থাৎ আমরা বলতে পারি যে দুটো দিন মাস শেষ হবার পরে থাকছে এবং আরও একটা দিন আমরা এক্সট্রা পেয়ে যাচ্ছি শুরুতেই। এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ। এই দিনে আপনাদেরকে প্রচুর মান্থ এন্ড হচ্ছে, বাজেট শুরু হচ্ছে। বাজেট শুরু হবার পর কোন কোন সেক্টরগুলো গুরুত্বপূর্ণ সেই সমস্ত কিছু নিয়ে আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে আলোচনা করার, দেখব যে কতটা কি করা যায়। তো মান্থলি টাইম ফ্রেমে যেটা দেখছি সেটা দেখতে পাচ্ছেন যে নিচের দিক থেকে একটা বাইং এসছে। এইটুকু কিন্তু দেখার, অর্থাৎ যে আমাদের সাপোর্ট লেভেলটা ছিল যেটাকে ভেঙে যাচ্ছিল যাচ্ছিল মনে হচ্ছে, সেটা কিন্তু সে কি করেছে, মেনটেন করছে এবং উপরের দিকে উঠিয়ে নিয়ে চলেছে। তাহলে ইমিডিয়েট যেটা আমাদের সাপোর্ট ছিল সেই সাপোর্টটাকে কিন্তু অন্ততপক্ষে সে রক্ষা করছে এবং যে টানা চার মাস পড়েছে সেখানে কিন্তু নিচে থেকে আমরা কিছুটা একটা বাইং দেখছি। কিন্তু এই বাইং দেখছি মানে এমন নয় যে মার্কেট এখান থেকে ঘুরে গেল, সেটা আরও ক্লিয়ারলি আমরা দেখতে পাবো উইকলি টাইম ফ্রেমে। দেখুন উইকলি টাইম ফ্রেমে এখনও দুটো দিন রয়েছে, কিন্তু চোখ বন্ধ করে আপনি কিন্তু বলতে পারেন যে ডাউন ট্রেন্ডটা চলছিল সেই ডাউন ট্রেন্ডের এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ ক্যান্ডেল। দেখে মনে হচ্ছে যে মার্কেট একে সমীহ করছে এবং উপরের দিকে ঘোরার চেষ্টা করছে। আপনারা এটির লোটাকে মনে করতে পারেন একটি গুরুত্বপূর্ণ লেভেল এবং এটি এখনও কমপ্লিট হয়নি, দেখা যাক কোনখানে যায়। কিন্তু মনে রাখতে হবে যে এই জায়গাতে কিন্তু একটি রেজিস্ট্যান্স জোন আছে, অর্থাৎ তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার সাড়ে চারশো, এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স জোন আছে নিফটির ক্ষেত্রে। কোন লেভেলে? উইকলি টাইম ফ্রেমে। আমরা ডেলি টাইম ফ্রেমে যদি খুব ক্লিয়ারলি দেখি তাহলে কিন্তু আরও ভালো সংকেত আমরা পাবো। এবং কি সংকেত আমরা পাচ্ছি দেখুন, বেশ কিছুদিন আমাদেরকে ডামাডোলের মধ্যে কাটিয়েছে এবং মার্কেট বারবার আপ ডাউন করেছে, নিচে নামিয়েছে, ভয় দেখিয়েছে, তারপর কিন্তু ওপরে উঠেছে। আমরা বলেছিলাম আগের দিনে যেখানে যদি ক্লোজিংটা হতো আমাদের ভালো হতো, সেই স্বাদ কিন্তু আজকে আমাদের পরিপূর্ণ করে দিয়েছে। এই লেভেলে দেখুন, এই লাইন কিন্তু আমরা আগেই টেনে রেখেছিলাম, তো এই লেভেলকে একদম এক্স্যাক্টলি এখান থেকেই কিন্তু উপরের দিকে সে মুভ করেছে এবং একটা সাপোর্ট নিয়েছে। এখন এটাকে যদি খুব ভালো করে ক্লিয়ারলি দেখেন তাহলে দেখতে পাবেন যে যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছে এই জায়গা কিন্তু এখনও পর্যন্ত রেজিস্ট্যান্স হিসেবেই কাজ করবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তেইশ হাজার চারশো, সাড়ে চারশো। সুতরাং এ উপর দিকে যাবার চেষ্টা করলেও এখানে কিন্তু একটা ধাক্কা খাবে। এই ধাক্কাটা যদি সে ফাটিয়ে দিয়ে ওপরের দিকে উঠতে পারে তাহলে নিফটির ক্ষেত্রে অবশ্যই কিন্তু ভালো, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আপাতত যদি এক চোখে বলতে হয় যে ডেলি টাইম ফ্রেমে নিফটিকে দেখে কি মনে হচ্ছে, না ডেলি টাইম ফ্রেমে নিফটিকে দেখে মনে হচ্ছে নিফটি একটু একটু করে ঘোরার চেষ্টা করছে, অন্ততপক্ষে ঘোরার চেষ্টাটুকু করেছে। এখন এখানে যেহেতু অনেক দিন সে সময় কাটিয়েছিল, সুতরাং এটি একটি গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স জোন। সুতরাং এটিকে খুব সহজে যে ভেঙে উঠে যেতে পারবে সেটা আমরা দেখতে পাবো সময়ের সঙ্গে সঙ্গে। যদি প্রচুর বেশি এখানে বুলরা এসে ওপরের তুলে নিয়ে যায় সেটা ভালো, আর নচেত এখানে একবার রেজিস্ট্যান্স আছে, এখানে একবার রেজিস্ট্যান্স আছে। এই পর্যন্ত একটা পজিটিভ নোট আপাতত আজকের দিনে আমাদেরকে দেখিয়েছে বাজেটের আগে, এটা কিন্তু আমাদের জন্য একটা সুখবর। আমরা যদি এক ঘন্টা টাইম ফ্রেমে নিফটিকে দেখি তাহলে দেখব যে নিফটিকে কিন্তু ধীরে ধীরে নিফটিকে দেখুন কি সুন্দরভাবে বুলরা মার্কেটটাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে উপরের দিকে এবং তুলে নিয়ে গেছে। অর্থাৎ এক ঘন্টার টাইম ফ্রেমে কিন্তু সুন্দরভাবে তুলে নিয়ে গেছে। আমরা যদি আরও ছোট টাইম ফ্রেমে দেখি, পনেরো মিনিট টাইম ফ্রেমে, তাহলে পরে আমরা কি বুঝতে পারব? দেখুন একই রকমভাবে যে জোন থেকে, যেটি আমি প্রথমেই আপনাদেরকে বলছিলাম, এখানে ওপেন হয়েছে, আগের দিন এটা দেখে মনে হচ্ছিলো একটু উপর দিকে যাবে, এখানে ওপেন হয়েছে, নিচে এসেছে, এখান থেকে কিন্তু বাইং শুরু হয়েছে। অর্থাৎ এখানে কারা রয়েছে? বায়ার্সরা রয়েছেন। যখন মার্কেট আবার এখানে আনলো, ঠিক এই জায়গাটা থেকে কেন রেজিস্ট্যান্স পেলো? কারণ এখানে কি আছে আমাদের রেজিস্ট্যান্স জোন আছে। তো এখান থেকে রেজিস্ট্যান্স ফেস করলো ঠিকই, কারণ এখানে সেলার্সরা রয়েছেন। এলো, দেখুন নিচে যে জায়গাটাতে বাইং হয়েছে ঠিক সেখান থেকে কিন্তু বাইং হলো। এখানে একটা ধাক্কা খেলেও বটে, কিন্তু ধীরে ধীরে লোটাকে তুলে নিয়ে যেয়ে মার্কেট কিন্তু তুলে নিয়ে যেতে পারলো। অর্থাৎ ইমিডিয়েট যে রেজিস্ট্যান্স জোন ছিল সেই জোনটার উপরে কিন্তু ক্লোজিং দিয়েছে এবং এইটাকে ভাঙবো ভাঙবো করছে। পনেরো মিনিটে দেখলে পরে দেখতে পাবেন এই দিকটাকে ভাঙবো ভাঙবো করছে। আমরা যদি এইভাবে একটু টানি তাহলে দেখতে পাবো যে কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নের মতো একটা প্যাটার্ন হালকা মতো তৈরি করেছে এবং উপরের দিকে যাওয়ার জন্য উতলা হয়ে রয়েছে। এখন যেতে পারবে কি পারবে না, কালকে কি খেলা হবে সেটা আমরা জানি না, কিন্তু কালকে কেমন করবেন, মানে এখানে একটি দাগ টানতে পারেন আমরা, লেভেল টানলেন, মার্কেট মনে করুন এখানে ওপেন হলো, অর্থাৎ গ্যাপ আপ হলো, আপনি দেখবেন যে গ্যাপটা পূরণ করতে আসতে পারে। এটা যদি মেনটেন করে, অর্থাৎ এর উপর যদি টেকানোর চেষ্টা করে এবং উপরের দিকে কোনো বুলিশ সাইন দেখতে পান, আপনার কিন্তু এই জায়গাটাতে সি কেনার কথা। আপনি যদি option trading করেন তাহলে তেইশ হাজার দেড়শো, আপনি যদি সেরকম মুভমেন্ট ভালো দেখেন তাহলে তেইশ হাজার দুশো, আর আপনি যদি আরও একটু রক্ষণাত্মক হন তেইশ হাজার একশো। এই অনুযায়ী কিন্তু আপনি সি কিনে আপনি প্ল্যান করতে পারেন। যদি দেখেন এটাকে ব্রিজ করছে, এখান থেকে ধাক্কা করছে, তাহলে ঠিক এই যেগুলো দেখলেন সেটাই করবেন তেইশ হাজার দেড়শো, তখন হয়ে যাবে পিই। আপনি যদি আরও খানিক রক্ষণাত্মক হন তাহলে হবে দুশো পি, আর আপনি যদি একটু রিস্ক টেকার হন তাহলে হবে তেইশ হাজার একশো পি। এর বেশি দূরে আর আপনি যাবেন না। সেক্ষেত্রে কিন্তু এত দূরও আমাদের নামতে পারে, সেটা সময়ের সঙ্গে সঙ্গে আমরা প্রমাণ পাবো। এইভাবে option trading আপাতত করতে হয়, তার মানে নয় যে এটাই আপনি করবেন, আপনি নিজের মতো বিশ্লেষণ করুন। দেখুন পাঁচ মিনিট টাইম ফ্রেমে নতুন করে কিছু বলার নেই, একই রকম ঘটনা আমরা দেখতে পাচ্ছি।
একই রকম ঘটনাই দেখতে পাচ্ছি। এবং আপনারা এইভাবে কিন্তু একটি পাঁচ মিনিট টাইম ফ্রেমে কিন্তু একটা ট্রেন্ড লাইন আঁকতে পারেন। কালকে হয়তো সামান্য এখানে ধোকা দিলেও এখানে আপনাদেরকে বাধা দিয়ে নামিয়ে দিতে পারে। আপনারা যতক্ষণ এই ট্রেন্ড লাইনের উপরে ক্লোজিং দেখবেন ততক্ষণ পর্যন্ত বুলিশ হবেন না, হওয়া উচিত নয়। এখানে একটি চ্যানেল করে সে এগোনোর চেষ্টা করছে, এই চ্যানেলটাকে সে মান্যতা দিতে পারে, নিচে নামতে পারে, আপনি হয়তো নেমে যাবেন, কিন্তু তা নয়। এই লোটা তার আগে উঠে এখানে দিতে পারে, আবার আসতে পারে বা এখান থেকেই ভেঙে যেতে পারে। সেটা লাইভ মার্কেটে কী হবে না হবে আপনারা দেখতে পাবেন এবং সেই মতো ট্রেড নেবেন। আশা করি আমার এই আলোচনা আমাদের ভালো লেগেছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো সাজেশন থাকে, অবশ্যই আপনারা কমেন্টে করবেন। নমস্কার, ধন্যবাদ।